আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি পর্বে। আজকে নিয়ে হাজির হলাম একদম ক্রিস্পি ও খাস্তা একটি স্ন্যাক্স রেসিপি। রেসিপিটা বানাতে যেমন সহজ, খেতেও কিন্তু অসম্ভব মজাদার হয় আর মেহমান আপ্যায়নে পারফেক্ট একটি রেসিপি। একসাথে অনেকগুলো বানিয়ে স্টোর করে রেখে দিতে পারবেন। উপকরণও খুব বেশি লাগে না, আমাদের হাতের কাছে সব কিছু উপকরণ থাকে। তাহলে চলুন পুরো ভিডিওটি দেখে নিই। একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি দেড় কাপ ময়দা, দুই চা চামচ লবণ, এক টেবিল চামচ চিনি, এক চা চামচ কালো জিরা। এখন সব কিছুকে চামচের সাহায্যে একটু মিক্স করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচের মতো রান্নার রেগুলার তেল। তেলটা দিয়ে হাতের সাহায্যে ময়দার সঙ্গে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। ময়দার সঙ্গে আমার তেলটা খুব সুন্দরভাবে মিক্স করে নেওয়া হয়ে গেছে। এভাবে মুঠো হলে বুঝে নিতে হবে তেলটা মেশানো খুব পারফেক্ট হয়েছে। এখন একটু একটু করে নর্মাল পানি দিয়ে একটা শক্ত ডো বানিয়ে নিব। আর ডোটা কোনোভাবেই নরম করা যাবে না, একটু শক্তই থাকবে। ডোটা আমার হয়ে গেছে। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। দশ মিনিট পরে ঢাকনাটা খুলে ডোটাকে আর একবার ময়ান দিয়ে নিচ্ছি ভালোভাবে। ডোটাকে আমার ময়ান দিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এভাবে চাকুর সাহায্যে আমি ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। আমার ছয়টা লেচি হয়েছে। এখন সেখান থেকে একটা লেচি নিয়ে আমি একটা রুটি বানিয়ে নিচ্ছি। পাতলা একটা রুটি আমার বেলে নেওয়া হয়ে গেছে। রুটির পুরুত্বটা কীরকম হবে আশা করি স্ক্রিনে দেখে নিশ্চয় বুঝতে পারছেন। এখন এই রুটিটাকে আমি এক পাশে রেখে আমি আরেকটা রুটি বেলে নেব। আরও একটা রুটি আমার বেলে নেওয়া হয়ে গেছে। এখন একটা রুটির ওপরে আরেকটা রুটি দিয়ে বেলনা দিয়ে একটু সামান্য বেলে নেব। একেবারে হালকা হাতে বেলে নিতে হবে। বেলে নেওয়ার পরে একটা কাটার নিয়েছি, কাটারের সাহায্যে এভাবে গোল গোল করে কেটে নিচ্ছি।
এই তো আমার কেটে নেওয়া হয়ে গেছে, আমার আট পিস হয়েছে। ছোট ছোট রুটিগুলোকে এখন একটু আমি হালকা হাতে বেলে নেব। ছোট ছোট এই রুটিগুলোকে একটাই কারণ বেলে নেওয়ার, সেটা হলো একটা রুটির ওপরে আর একটা রুটি দিয়ে বেলে নেওয়া আছে, সিল করার সময় যেন মুখটা খুলে না আসে। ছোট্ট একটা বাটিতে আমি পানি নিয়েছি যা সিল করার কাজে লাগবে। এখন কাটারের সাহায্যে কেটে রাখা রুটিগুলোর এক সাইডে আমি পানি লাগিয়ে দুই আঙ্গুলের মাথা দিয়ে একটু চেপে দিলাম, অপর সাইডে এক সাইডে পানি লাগিয়ে দুই আঙ্গুলের মাথা দিয়ে চেপে দিলে খুব সুন্দর একটা ডিজাইন হয়ে গেল। বোঝার সুবিধার্থে আমি আরও দুইটা বানিয়ে দেখাচ্ছি। সেমভাবে আমি সবগুলো স্ন্যাক্সই বানিয়ে নেব। সবগুলো স্ন্যাক্স আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে ভাজার জন্য চলে যাচ্ছি চুলায়। চুলায় আমি পর্যাপ্ত পরিমাণ তেল গরম হতে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন একে একে স্ন্যাক্সগুলো আমি ছেড়ে দিচ্ছি। স্ন্যাক্সগুলোকে উল্টে পাল্টে এখন গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। ভাজার সময় চুলার আঁচটা অবশ্যই লো মিডিয়াম হিটে রাখতে হবে, কোনোভাবে হাই হিটে দিয়ে ভাজা যাবে না। বেশ কিছুটা সময় নিয়ে স্ন্যাক্সগুলোকে কিন্তু ভেজে নিতে হবে। এক ব্যাচ আমার ভেজে নেওয়া হয়ে গেছে, তেলটা ঝরিয়ে আমি উঠিয়ে নিচ্ছি। সেমভাবে আমি আরেক ব্যাচ ভেজে নিচ্ছি। সবগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে পরিবেশন করে নেব। সেম প্রসেসে অনেকগুলো বানিয়ে কিন্তু এগুলো স্টোর করে এক মাস পর্যন্ত খেতে পারবেন। সেক্ষেত্রে প্লাস্টিকের জার অ্যাভয়েড করাই ভালো, যদি কাচের জারে রাখতে পারেন খুব বেশি ভালো হবে। হঠাৎ যদি বাসায় মেহমান আসে, তাছাড়া বিকেলে চায়ের আড্ডায় একদম পারফেক্ট রেসিপি। আশা করি ছোট বড় সকলেই পছন্দ করবে। বাসায় একবার হলো বানিয়ে খাবেন। কেমন হয়েছে আমার রেসিপিটি অবশ্যই সুন্দর একটি কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। Keep watching Nilufa's recipe and blog. আল্লাহ হাফেজ।